তোমরা ঐ ব্যক্তি নও যে নিজে পেট ভরে খায় অথচ তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। আজকে আমি আমার অসহায় বাবা মাদের জন্য নিয়ে গেছি চিকেন দিয়ে আলুর ঝোল করে। রান্নাটা কেমন হয়েছে দেখে অবশ্যই জানিও। তো আমরা রোড ভিজিট করতে বার হয়ে গেলাম প্রতিদিনের ন্যায় আজকেও, আর পেয়ে গেলাম ভারসাম্যহীন একটা বাবাকে। সেই বাবাকে খাইয়ে দেওয়ার জন্য চলে আসলাম। বাবা অটোমেটিক প্রথম থেকেই সবাইকে উনি শুধু খাবারই চাইছে সবার কাছে। তো তোমরাও সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিও এই অসহায় বাবা মাকে দুবেলা দুমুঠো খাওয়ানোর জন্য। তো চলো প্রথমেই আমি যেটা করব, গ্লাসে জল নিয়ে ওনাদের হাতটা একটু ক্লিন করে দেওয়া অবশ্যই আমাদের উচিত, অবশ্যই প্রয়োজন, কারণ হাতে প্রচুর ময়লা আর এইভাবে ওনাদের খেতে দেওয়াটা আমাদের ঠিক হবে না। তো আমি ওই জন্য আগেই হাতটা ক্লিন করে নিচ্ছি। আর সমস্ত সবাইকে একটাই কথা বলবো, বাইরের অসহায় ভারসাম্যহীন বাবা মা যাদেরকেই খেতে দাও না কেন, প্লিজ একটু হ্যান্ড ওয়াশ ওদের হাতটা ক্লিন করতে করে দিও, কারণ ওদের হাতের মধ্যে যা ময়লা, ওদের কোনো মানে জ্ঞান বুদ্ধি কিছুই নেই। ওরা হাতটা কী করে পরিষ্কার করতে হবে সেটাও জানে না। আমি ওদেরকে দেখিয়ে দিচ্ছিলাম যে এইভাবে এইভাবে হাতটা ঘষে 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 হাতটা পরিষ্কার করেন। তারপরে উনি হাতটা ঘষে ঘষে পরিষ্কার করার পরে ওনার হাতটা ভালো করে আমি ধুয়ে দিলাম। দিয়ে বললাম, বাবা আমি ভাত নিয়ে এসেছি, মাংস এনেছি, আপনি খেয়ে নিন। তো উনি আমাকে বলল যে হ্যাঁ খাবো। তারপরে আমি ওনাকে ভাত দিলাম আর সঙ্গে চিকেন আলুর ঝোল সুন্দর করে রান্না করে নিয়ে গেছে। এবার অনেকেই তোমরা বলতে পারো যে দিদিভাই একটু তেল মশলা কম দিয়ে রান্না করে নিয়ে যাও। দেখো আমি তো প্রতিদিন ওদেরকে খেতে দিচ্ছি না, আমি যেহেতু রোড ভিজিট করি, এক একদিন এক একটা সাইটে যাই, তো মানে ঘুরে ঘুরে ধরো আজকে শিয়ালদাতে গেলাম, তো কালকে হয়তো কেষ্টপুরে গেলাম, তারপরে হয়তো চিনাপাড়া গেলাম, আমি এরকম করি। তো সেই জন্য প্রতিদিন ওনাদেরকে আমি একই খাবার খেতে দিতে পারি না। তো আমি যতটুকু চেষ্টা করি যে ওরা একটু তেল মশলার খাবারটা ওরা একটু খাক, এবং যতটুকুই খাক ততটুকু তৃপ্তি করে খাক। আমাদেরও তো, আমাদের বলো তো, আমাদের কি মুখে সিদ্ধ খাবার রোচে? মানে আমাদের কি খেতে ইচ্ছা করে? করে না তো। তো তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, আলহামদুলিল্লাহ আমি ভীষণ খুশি। আশা করছি এইভাবেই পাশে থেকো এবং আমার ভিডিওটা একটু কোথাও যদি ভালো লেগে থাকে সবার মাঝে পৌঁছে দিও। আর প্লিজ আমার ইউটিউব থেকে দেখলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো এবং সবাইকে দেখার সুযোগ করে দিও। চলো আমরাও সবাই হাতে হাত রেখে সবাই মিলে আগিয়ে আসি, অসহায় বাবা মাকে একটু একটু করে সাহায্য করি। যারা অভুক্ত আছে তাদের দু পেট ভরে দুবেলা দুমুঠো একটু খেতে দিই। সবাইকে রিকোয়েস্ট করবো তোমরা এইভাবে পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো। আজকের মতো এই ছোট্ট ব্লগটা কোথাও ভালো লেগে থাকলে সবার মাঝে পৌঁছে দিও। টাটা, বাবাই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। সব আবার দেখা হবে নেক্সট কোনো সুন্দর অসহায় বাবা মাকে নিয়ে। আবারও একটা ব্লগ তোমাদের মাঝে চলে আসবে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।